হ্যালো বন্ধুরা, এখন কথা বলবো ইউরো কাপ নিয়ে, যেখানে পোল্যান্ডের সঙ্গে ড্র করে ইউরোর নকআউটে ফ্রান্স, অস্ট্রিয়ার কাছে হার ডাচদের। গ্রুপ ডি এর শেষ দুই ম্যাচের ফলাফল হলো অপ্রত্যাশিত। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। আর এরকমই সব খেলার খবর প্রতিদিন দিতে থাকবো, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, শুরু হয়ে গেল ইউরো কাপ, যেখানে পোল্যান্ডের সঙ্গে ড্র করেছে ফ্রান্স, তাও নকআউটে চলে গেছে। অন্যদিকে অস্ট্রিয়ার কাছে হেরে গেল নেদারল্যান্ড। গ্রুপ ডি এর শেষ দুই ম্যাচের ফলাফল সত্যিই অপ্রত্যাশিত হয়েছে। ইউরো কাপের গ্রুপ ডি একটা রোমহর্ষক সমাপ্তি, একই সঙ্গে জোড়া ম্যাচ, দুটিতেই অপ্রত্যাশিত ফলাফল, যা বদলে দিল পুরো গ্রুপের সমীকরণ। পোল্যান্ডের কাছে অনায়াসেই জিতবে ফ্রান্স, এটাই সবাই জানতো, কিন্তু তা ভুল প্রমাণিত হয়ে বিশ্বকাপের রানার্স আপ দলকে আটকে দিল পোল্যান্ড। তবে এক এক গোলে ড্র করেও নকআউটে চলে গেল এমবাপেরা। অন্য ম্যাচে রীতিমতো অঘটন ঘটে গেল। অপ্রত্যাশিতভাবে অস্ট্রিয়ার কাছে হেরে নেদারল্যান্ডের নকআউট ভাগ্য অনিশ্চিত হয়ে গেল। যদিও সেরা তৃতীয় দল হিসাবে শেষ পর্যন্ত নকআউটে চলে যেতে পারে নেদারল্যান্ড। এদিকে নেদারল্যান্ডের বিরুদ্ধে অস্ট্রিয়া জিতল তিন দুই গোলে। চমকপ্রদভাবে ফ্রান্স ও নেদারল্যান্ডসের গ্রুপ থেকে গ্রুপ শীর্ষে স্থান পেল অস্ট্রিয়া। তো বন্ধুরা, এরকমই সব ফুটবলের খবর প্রতিদিন দিতে থাকবো, তোমরা দেখতে থাকো। আর এরকমই সব খবর পেতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে খুব শীঘ্রই আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।